এই যে আমার দেখতে পাচ্ছেন ভিডিওতে, এটা আমাদের দুলাল ভাই। আর এই দুলাল ভাই বাহুবলী টমেটো চাষ করেছে। আর দেখুন বাহুবলী টমেটোর কি সুন্দর ফলন হয়েছে। গাছগুলো একটু নষ্ট হয়ে গেছে কারণ অতিরিক্ত কুয়াশা এবং অতিরিক্ত শীতের কারণে, আর বৃষ্টি নেই। এই বৃষ্টির জন্য সেচ দিয়ে কারণ টমেটো চাষ করা যায় না উপর বৃষ্টি না হওয়ার কারণে। আর দেখুন এখন উঠাচ্ছে তিনি, আর প্রচুর পরিমাণে পেকে গেছে। আর এখন টমেটোর দামটাও ভালো। আর এটা অগ্রিম চাষ করেছিল সেই বর্ষাকালে, আর এই বর্ষা মৌসুমেই এই টমেটো অগ্রিম চাষ করার পর ফলে দেখুন কি পরিমাণে ফলন হয়েছে এবং দেখুন কি সুন্দর গাছে পেকে আছে। আর এনারা একটা ইয়া দিকটা ভালো, সেটা হচ্ছে এনারা কখনো গাছ থেকে কাঁচা টমেটো পাকে পারে না, না পেরে এগুলো গাছে যেগুলো পেকে যায় ওগুলোই তারা সংগ্রহ করে বিক্রি করে, হারভেস্ট করে। দেখুন কি সুন্দর এখনও পেকে আছে। আর দেখুন উনি উঠাচ্ছে একদম যেটা পাক পেকে লাল হয়ে গেছে ওটাই উঠাচ্ছে। দেখুন কি সুন্দরভাবে টমেটোগুলো উঠাচ্ছে। আর দেখুন কি পাকা লাল কালারটা, দেখুন বেদানার মতো কালারটা। আর এই কালার আসলেই তিনি হারভেস্ট করে থাকে। আর সে প্রতিদিন হারভেস্ট করে সকাল এবং বিকাল। দেখুন কি পরিমাণে এখানেও পাকছে, কিন্তু তিনি যেটা আজকে সংগ্রহ করা যাবে সেটাই তুলছে। দেখুন এটা কিন্তু সে পারে নাই, এখনও তার কাছে মনে হচ্ছে যে পাকে নাই। দেখুন এটাও মনে হচ্ছে পাকে নাই তার কাছে, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এটা পেকে গেছে।
এটি পারা হয়।
কিন্তু সে একদম যেটা টকটকে লাল হয়ে গেছে সেটাই সংগ্রহ করতেছে। দেখুন এখানেও কি সুন্দর
ওই যে সামনের গাছটা, সামনের গাছটা
পেকে আছে। আর এই যে দেখুন কি সুন্দর লাল হয়ে আছে পেকে। আমি একটা দেখাই আপনাদেরকে। এই যে দেখুন কালারটা কেমন, এবং এটা বাহুবলী টমেটো। দেখুন সে সংগ্রহ করতেছে, আর এটা পাকার পরেই সে সংগ্রহ করতেছে। ভাই এটা নেন। দেখুন তিনি কিন্তু বিদেশ না যার না যায় সে নিজে এখন কৃষি উদ্যোক্তা হয়েছে।
বটা রাইখে পারতো হয়।
দেখুন কি পরিমাণে তার গাছে টমেটো ধরছে। আর এটা বাহুবলী টমেটো, দেখুন লালটাই সে পারতেছে, আর যেগুলো পরিপুক্ত হয়েছে তাও সে পারে নাই। দেখুন এখানে অনেকগুলো পেকে আছে, কিন্তু সে কিন্তু পারে নাই। যেটা কালার একদম লাল হয়ে গেছে সেটাই সে সংগ্রহ করছে বা হারভেস্ট করতেছে।
এই যে দেখুন কি পরিমাণে পেকে আছে। আর এটা খেতেও টেস্ট অনেক, আর সে অনেক ভালো দামে বিক্রি করে। আর এটা সর্বোচ্চ ভালো দাম সে পায়, কারণ সে কখনো রাসায়নিক দিয়ে ফল পাকায় না এবং যেটা গাছ থেকে পেকে যায় প্রাকৃতিকভাবে সেটাই সে সংগ্রহ করে। দেখুন কি সুন্দরভাবে সে ফল সংগ্রহ করতেছে দেখুন, এবং পুরোটাই পেকে লাল হয়ে আছে। এগুলো বাহুবলী টমেটো, আর ফলনটাও ভালো, দামটাও সে ভালো পায়। ধন্যবাদ সবাইকে।